আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইরাকে যখন দুইজন সাহাবায়ে কেরামের কবরকে পুনরায় খনন করা হলো, তো কবরের ভেতর থেকে যে দৃশ্য দেখা গেল তা সকল মানুষকে হতবাক করে দিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনাটি 1932 সালের ঘটে যাওয়া একটি ঘটনা, যেটি আজ 2023 সালেও চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমন কি ঘটেছিল সেই কবরের মধ্যে জানলে আপনার গা শিউরে উঠবে। আপনার কাছে রিকোয়েস্ট, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখুন পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন প্রিয় বন্ধুগণ, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 1932 সালে যখন ইরাকে শাহ ফাইসাল এর রাজত্বকাল ছিল, একদা এক রাতে হযরত হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাইসালের স্বপ্নে এসে তাকে বললেন, আমরা দুইজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের দারিয়ায়ে দাজালার কিনারে আমাদের কবর উপস্থিত রয়েছে। দারিয়ার পানি আমাদের দিকে দ্রুত গতিতে ছুটে আসছে। হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে পানি চলে এসেছে এবং দাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর পানিতে সম্পূর্ণভাবে ডুবে গিয়েছে। আমাদের দেহগুলোকে উঠিয়ে নিয়ে গিয়ে অন্য কোথায় জায়গাতে দাফন করে দাও। ইরাকের রাজা যখন এই স্বপ্নটি দেখলেন, তিনি সাথে সাথেই পরের দিন সকাল সকাল এই মন্তব্য করলেন যে এর বর্ণনা সে বড় মুফতির সামনে গিয়ে করবে, কিন্তু কাজের ব্যস্ততার কারণে সে এ কথাটি বলতে ভুলে গিয়েছিল। পরের দিন রাতে একই স্বপ্ন তিনি আবারও দেখেন। তিনি আবারও তাকে কোনো গুরুত্ব না দিয়ে ভুলে গিয়েছিলেন। তৃতীয়বার সেই স্বপ্ন ইরাকের মুফতিকে দেখানো হয়েছিল। তিনি সাথে সাথেই ইরাকের ওজিরে আজমকে সঙ্গে নিয়ে বাদশার দরবারে পৌঁছে গিয়েছিলেন। তিনি যখন বাদশাকে এই স্বপ্নের কথা বললেন, বাদশা খুব আশ্চর্য হয়ে গেল এবং তিনি বললেন, আমি এই স্বপ্ন এর আগে দুইবার দেখেছিলাম। অতঃপর তা সকলে মিলে একটি আলোচনা সাপেক্ষে ফায়সালা করলেন যে বড় মুফতিকে এই ব্যাপারে ফতোয়া জারি করতে বলবেন। কি করা যাবে, কবর কি পুনরায় খনন করে অন্য জায়গায় দাফন করা যাবে সেই দেহগুলোকে, এটি তারা ফতোয়া নেওয়ার জন্য বড় মুফতির কাছে যাবে। এরপর তিনি বললেন, আমরা পরে এই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের কবরগুলো খনন করে তাদের দেহ মোবারকগুলো বের করে কোনো দ্বিতীয় জায়গায় মাহফুজ জায়গাতে দাফন করে দেব। এরপর মুফতি এই ব্যাপারে ফতোয়া দিলেন এবং সেই খবরটি খবরের কাগজে বড় জোরসোরভাবে ছাপানো হয়েছিল, যাতে করে সমস্ত মুসলিম এবং আওয়াম এই ব্যাপারে জানতে পারে। এবং এটি এলান করে দেওয়া হয়েছিল যে 9 জুলহেজ মাসের কবর দুটোকে এক জায়গা থেকে অন্য জায়গায় পুনরায় স্থানান্তরিত করা হবে। কিন্তু হাজ্জাজ মুকাররাম এর কথা অনুযায়ী তারিখকে পরিবর্তন করা হয়েছিল।
10 জিলহিজ মাসে এই কাজটিকে সম্পূর্ণ করা হবে বলে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, যাতে করে সকল হাজি তাদের হজ পালন করার পর সেখানে গিয়ে হাজির হতে পারেন। এরপর সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই দিন এসে উপস্থিত হয়ে গেল। বাগদাদ শহরে লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় করলো এবং সকলে এই অপেক্ষায় ছিল যে এই কাজটি কখন স্যার আঞ্জাম দেওয়া হবে। জোহরের নামাজের পরে লক্ষ লক্ষ মানুষের সামনে যখন দুই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারককে খোলা হলো, তো দেখা গেল সত্যি সেখানে পানি উপস্থিত হয়ে গিয়েছে। এরপর প্রত্যেকটি মানুষ সেখানে যে দৃশ্যটি দেখেছিল সেটি বলার ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের যাদেরকে আজ থেকে প্রায় 1350 বছর পূর্বে দাফন করা হয়েছিল, তাদের জিসিম মোবারক এমন তরু তাজা হয়েছিল দেখে মনে হচ্ছিল তারা যেন ঘুমোচ্ছে এবং তাদের চোখ এমন চমক দেখা যাচ্ছিল যা এর আগে কখনো কেউ দেখেনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এদের মধ্যে একজন জার্মানের ফিজিওলজিস্ট ছিলেন। তিনি এটা দেখে হতবাক হয়েছেন যে আজ থেকে প্রায় 1350 বছর পূর্বে দাফন করা জিসিম মোবারক আজও কিভাবে তরু তাজা হয়ে আছে। তিনি ইরাকের বাদশার কাছে ইজাজত চাইলেন যে তিনি তাদের চোখগুলোকে আরও নিকটবর্তী হয়ে দেখতে চান। তো তাকে এই ব্যাপারে ইজাজত দেওয়া হয়েছিল। তিনি যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের চোখগুলোকে নিকটবর্তী হয়ে দেখছিল, তিনি বলে উঠলেন যে মনে হয় না এনাদেরকে 1350 বছর পূর্বে দাফন করা হয়েছিল, দেখে মনে হচ্ছে তারা এখনই ঘুম গিয়েছে। এটা দেখার পর তিনি অতি শীঘ্রই কালেমায়ে শাহাদাত পড়ে ইসলাম ধর্মের ছায়াতলে চলে আসেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনিও কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে আল্লাহ তাআলার প্রশংসা করতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধুদেরকে আল্লাহর ওয়াস্তে বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সকলের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে যায় এবং সকলের ইমান একটু তাজা হয়। যারা কবরকে বলে ভুলে গিয়েছে এবং ইমানদারিতা থেকে দূরে থাকছে, তাদের ইমান যেন এই দেখে আরও মজবুত হয়ে যায়। এই মুজিজা দেখার পর অনেক মানুষ বেশি বেশি ইসলামের ছায়াতলে চলে আসতে শুরু করেছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দারিয়ায়ে দাজালার নিকটবর্তী এই দুইজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের কবরকে সরিয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের নিকটবর্তী জায়গাতে মুন্তাকিল করা হয়েছিল, যেটা এখন বাগদাদ শহরে 20 মাইল দূরে অবস্থিত আছে। প্রিয় বন্ধুগণ, আশা করি আজকের এই ইনফরমেশনাল ভিডিওটি আপনার কাছে সত্যি খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন আর আল্লাহর ওয়াস্তে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন এবং যাতে করে অন্য মানুষেরাও দেখতে পারে। আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।